তুমি কি পছন্দ করো হোয়াট ডু ইউ লাইক হোয়াট ডু ইউ লাইক আমি ফুটবল খেলতে পছন্দ করি আই লাইক টু প্লে ফুটবল আই লাইক টু প্লে ফুটবল কেন পড়াশুনা করতে হবে হোয়াই টু স্টাডি হোয়াই টু স্টাডি ভালো চাকরি পাওয়ার জন্য টু গেট এ গুড জব টু গেট এ গুড জব এই যে শুনছেন আপনি কি ভারতীয় এক্সকিউজ মি আর ইউ ইন্ডিয়ান হ্যাঁ আমি ভারতীয় ইয়েস আই এম ইন্ডিয়ান ইয়েস আই এম ইন্ডিয়ান কেন যেতে হবে হোয়াই টু গো হোয়াই টু গো সেখানে অনেক কাজ আছে দেয়ার ইজ এ লট অফ অর্ক দেয়ার ইজ এ লট অফ ওয়ার্ক তুমি কি আসছ আর ইউ কামিং আর ইউ কামিং হ্যাঁ আমি আসছি ইয়েস আই এম কামিং ইয়েস আই এম কামিং তোমার কি কোনো সাহায্য প্রয়োজন ডু ইউ নিড অ্যানি হেল্প ডু ইউ নিড অ্যানি হেল্প না ধন্যবাদ নো থ্যাংকস নো থ্যাংকস আগে কে যাই হু গোজ ফার্স্ট হু গোজ ফার্স্ট তুমি আগে যাও ইউ গো ফার্স্ট ইউ গো ফার্স্ট আমি আপনার জন্য কি করতে পারি হোয়াট ক্যান আই ডু ফর ইউ হোয়াট ক্যান আই ডু ফর ইউ আপনি কি আমাকে এক গ্লাস জল দিতে পারেন ক্যান ইউ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার ক্যান ইউ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার তোমার কাজ কেমন চলছে হাউ অ্যাবাউট ইয়োর ওয়ার্ক হাউ অ্যাবাউট ইয়োর ওয়ার্ক এটা ভালোই চলছে ইট ইজ গোয়িং ওয়েল ইট ইজ গোয়িং ওয়েল তুমি কি তৈরি আর ইউ রেডি আর ইউ রেডি হ্যাঁ আমি তৈরি ইয়েস আই এম রেডি ইয়েস আই এম রেডি তোমার এখন কেমন লাগছে হাউ আর ইউ ফিলিং নাও হাউ আর ইউ ফিলিং নাও আমি ভালো আছি আই এম গুড আই এম গুড বাজি ধরতে চাও ওয়ান টু বেট ওয়ান টু বেট না আমি চাই না নো আই নো আই ডোন্ট আমি কি যেতে পারি ক্যান আই গো ক্যান আই গো হ্যাঁ অবশ্যই ইয়েস অফকোর্স ইয়েস অফকোর্স তুমি কি ওখানে আর ইউ দেয়ার আর ইউ দেয়ার হ্যাঁ আমাকে বলো ইয়েস টেল মি ইয়েস টেল মি আপনি কি বিবাহিত আর ইউ ম্যারিড আর ইউ ম্যারিড না আমি অবিবাহিত নো আই এম সিঙ্গল নো আই এম সিঙ্গল কেউ কি বাড়িতে আছে ইজ অ্যানিবডি হোম ইজ অ্যানিবডি হোম বাড়িতে কেউ নেই বডি ইজ হোম বডি ইজ হোম লুক হিয়ার লুক হিয়ার এখানে তাকাও কিপ ট্রাইং কিপ ট্রাইং চেষ্টা করতে থাকো বি রেডি বি রেডি তৈরি হয়ে নাও ইনজয় ইয়ার সেলফ ইনজয় সেলফ নিজেকে উপভোগ করো ইস্টে ইনসাইড ইস্টে ইনসাইড ভিতরে থাকো টেক কেয়ার টেক কেয়ার এর অর্থ যত্ন নিন টাইম ইজ ওভার টাইম ইজ ওভার সময় শেষ ওয়াচ কেয়ারফুলি ওয়াচ কেয়ারফুলি সাবধানে দেখো আই সি আই সি আমি দেখি নট আট নট আট একটুও না কিপ ইট আপ কিপ ইট আপ এটি চালিয়ে যান ইট ইজ টু মাছ ইট ইজ টু মাছ এটা অনেক বেশি ক্যান আই কিপ ইট ক্যান আই কিপ ইট আমি কি এটা রাখতে পারি আই গোয় ইট আই ইট আমি এটা পেয়েছি কিপ গোয়িং কিপ গোয়িং চলতে থাকো ইয়েস বাই ওয়াল মিন্স ইয়েস বাই ওয়াল মিন্স হ্যাঁ সব উপায়ে গিভ ব্যাক গিভ ব্যাক এটা ফেরত দাও কোয়াইট গুড কোয়াইট গুড খুব ভালো কিপ অ্যাওয়ে কিপ অ্যাওয়ে দূরে থাকো হাউ অ্যাবাউট ইউ হাউ অ্যাবাউট ইউ তোমার খবর কি ইট ফুড ইট ফুড এর অর্থ খাবার খাও লেট ইট বি লেট ইট বি এটা হতে দাও নো নেভার নো নেভার না কখনও না হেল্প দেম হেল্প দেম তাদের সাহায্য করো দ্যাটস নিট দ্যাটস নিট এর অর্থ এটা পরিষ্কার পরিচ্ছন্ন ডু আই লুক ওল্ড ডু আই লুক ওল্ড আমাকে কি বুড়ো লাগছে ট্রাই এগেন ট্রাই এগেন আবার চেষ্টা করো আই এম ফিলিং লনলি আই এম ফিলিং লনলি আমি একা বোধ করছি ফরগেট হিম ফরগেট হিম এর অর্থ তাকে ভুলে যাও ডোন্ট মাইন্ড ডোন্ট মাইন্ড কিছু মনে করো না হি ডাজ নট লাই হি ডাজ নট লাই সে মিথ্যা বলে না ডিফেট আজ ডিফেট আজ আমাদের হারাও নট ব্যাড নট ব্যাড খারাপ না হ্যাভ আ লুক হ্যাভ আ লুক একবার দেখুন মাই ব্রাদার মি মাই ব্রাদার স মি আমার ভাই আমাকে চর মারল ওয়াশ ইউর হ্যান্ডস ওয়াশ ইউর হ্যান্ডস তোমার হাত ধুয়ে নাও লুক হিয়ার লুক হিয়ার এখানে তাকাও ইটস গেটিং ডার্ক ইটস গেটিং ডার্ক অন্ধকার হয়ে আসছে ব্রিং ইট হেয়ার ব্রিং ইট হিয়ার এটি এখানে আনো ইউ ক্যান কাউন্ট অন মি ইউ ক্যান কাউন্ট অন মি তুমি আমাকে বিশ্বাস করতে পারো আই অ্যাম সুয়েটিং এ লট আই অ্যাম সুয়েটিং এ লড আমি অনেক ঘামছি পাস ইট ওয়ান পাস ইট ওয়ান এর অর্থ এটা আগে দাও ইট রেন অল নাইট লং ইট রেন অল নাইট লং সারা রাত বৃষ্টি হয়েছিল আই লাইক ইউ আই লাইক ইউ আমি তোমাকে পছন্দ করি হাউ ডু ইউ ফিল নাও হাউ ডু ইউ ফিল নাও তুমি এখন কেমন বোধ করছো হিট আপ দ্য ফুড হিট আপ দ্য ফুড খাবার গরম করো ইউ বিকেম ফ্যাট ইউ বিকেম ফ্যাট তুমি মোটা হয়ে গেছো হোয়াট ইজ দ্য টাইম হোয়াট ইজ দ্য টাইম কটা বাজে হাউ মাচ অল টুগেদার হাউ মাচ অল টুগেদার একসাথে কত ডিড অ্যানি ওয়ান ইউ ডিড অ্যানি ওয়ান ইউ কেউ কি তোমাকে আঘাত করেছে দ্যাট ওয়াজ মাই মিস্টেক দ্যাট ওয়াজ মাই মিস্টেক এটা আমার ভুল ছিল দিস ইজ বোরিং দিস ইজ বোরিং এর অর্থ এটি বিরক্তকর ইটস ওয়াল ইয়োর ফল্ট ইটস ওয়াল ইউর ফল্ট শব্দ তোমার ডোন্ট গেট মি রং ডোন্ট গেট মি রং আমাকে ভুল বুঝাবেন না শি ইজ কেয়ারিং সি ইজ কেয়ারিং সে যত্নশীল দিস শার্ট শ্যুটস ইউ দিস শার্ট শ্যুটস ইউ এই শার্টটা তোমাকে মানিয়েছে প্রিফার দ্য বেড প্রিফার দ্য বেড বিছানা তৈরি করো উই আর টুগেদার উই আর টুগেদার আমরা একসাথে হোয়াই আর ইউ অরিড হোয়াই আর ইউ অরিড তুমি চিন্তিত কেন হি ইজ রং হি ইজ রং সে ভুল ডোন্ট আরগিউ উইথ মি ডোন্ট আর্গিউ উইথ মি আমার সাথে তর্ক করবে না পিক ইট আপ পিক ইট আপ এটা তুলে নাও ইউ হ্যাভ টু লার্ন ইউ হ্যাভ টু লার্ন তোমাকে শিখতে হবে গো অ্যান্ড ওয়েলকাম দেম যাও এবং তাদের স্বাগত জানাও ইট ওয়ান দ্য টেবিল পুট ইট ওয়ান দ্য টেবিল এর অর্থ এটি টেবিলে রাখো হাউ ডিড হি গেট হার্ড হাউ ডিড হি গেট হার্ড সে কিভাবে ব্যথা পেল দিস ইজ ইন্টারেস্টিং দিস ইজ ইন্টারেস্টিং এটি মজার রিপিট আফটার মি রিপিট আফটার মি আমি বলার পরে বলো আই উইস আই ওয়ে দেয়ার আই উইস আই ওয়ার দেয়ার আমি যদি সেখানে থাকতাম এটা কেমন ছিল হাউ ওয়াজ ইট হাউ ওয়াজ ইট এটা দারুণ ছিল ইট ওয়াজ গ্রেট ইট ওয়াজ গ্রেট তুমি কি কিছু চাও ডু ইউ ওয়ান্ট সামথিং ডু ইউ ওয়ান্ট সামথিং একেবারেই না নট অ্যাট ওয়াল নট অ্যাট ওয়াল আমি কি শুরু করতে পারি ক্যান আই স্টার্ট ক্যান আই স্টার্ট এখনই শুরু করো গেট স্টার্ট নাও গেট স্টার্ট নাও আমি কি খেতে পারি মে আই ইট মে আই ইট হ্যাঁ অবশ্যই ইয়েস অফকোর্স ইয়েস অফকোর্স তুমি কি পাগল আর ইউ ক্রেজি আর ইউ ক্রেজি হ্যাঁ একটু ইয়েস আ লিটিল ইয়েস আ লিটিল তুমি কখন ঘুমাতে যাও হোয়াট টাইম ডু ইউ গো টু বেড হোয়াট টাইম ডু ইউ গো টু বেড আমি রাত এগারোটায় ঘুমাতে যাই আই গো টু বেড অ্যাট ইলেভেন পি এম আই গো টু বেড অ্যাট ইলেভেন পি এম তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি আই এম ফাইন আই এম ফাইন তোমার পরিবার কেমন আছে হাউ ইজ ইর ফ্যামিলি হাউ ইজ ইয়ার ফ্যামিলি সবাই ভালো আছে এভরি ওয়ান ইজ গুড এভরি ওয়ান ইজ গুড তুমি আমাকে কিভাবে জানো হাউ ডু ইউ নো মি হাউ ডু ইউ নো মি আমি তোমাকে আমার স্কুলে দেখেছি আই হ্যাভ সিন ইউ ইন মাই স্কুল তোমার বাবা কি করে হোয়াট ডাজ ইউর ফাদার ডু হোয়াট ডাজ ইউর ফাদার ডু আমার বাবা একজন ডাক্তার মাই ফাদার ইজ এ ডক্টর মাই ফাদার ইজ এ ডক্টর তুমি কোথা থেকে আসছো হোয়ার আর ইউ কামিং ফ্রম হোয়ার আর ইউ কামিং ফ্রম আমি ইস্কুল থেকে আসছি আই এম কামিং ফ্রম দ্য স্কুল আই এম কামিং ফ্রম দ্য স্কুল তুমি কোথায় ছিলে হোয়ার ওয়ে ইউ হোয়ার ইউ আমি অফিসে ছিলাম আই ওয়াজ ইন অফিস আই ওয়াজ ইন অফিস আপনি কোথায় বাস করেন হোয়ার ডু ইউ লিভ হোয়ার ডু ইউ লিভ আমি দিল্লিতে থাকি আই লিভ ইন ডেলি আই লিভ ইন ডেলি তোমার শখ কি কি হোয়াট আর ইউর হবিস হোয়াট আর ইউর হবিস টেকেন বাথ এর অর্থ স্নান করো টেকেন এন বাথ গুড আইডিয়া এর অর্থ ভালো ধারণা গুড আইডিয়া লুক অ্যারাউন্ড এর অর্থ চারপাশে তাকাও লুক অ্যারাউন্ড সিট আপরাইট এর অর্থ সোজা হয়ে বসুন সিট আপরাইট ইওর টার্ন এর অর্থ তোমার পালা ইওর টার্ন নো ডাউট এর অর্থ কোনো সন্দেহ নেই নো ডাউট ক্যান্ট সে এর অর্থ বলা যাবে না ক্যান্ট সে ইটস ফ্যান্টাস্টিক এর অর্থ এটি চমৎকার ইটস ফ্যান্টাস্টিক কিপ কোয়াইট এর অর্থ চুপ করে থাকো অথবা শান্ত হয়ে থাকো কিপ কোয়াইট জয়েন মি এর অর্থ আমার সাথে এসো জয়নিং মি ওয়াট ননসেন্স এর অর্থ কী আজে বাজে কথা বলছো ওয়াট ননসেন্স আই প্রমিস এর অর্থ আমি কথা দিচ্ছি আই প্রমিস আই ফরগেট এর অর্থ আমি ভুলে গেছি আই ফরগেট টেক রেস্ট এর অর্থ বিশ্রাম নাও টেক রেস্ট ভেরি ফাইন এর অর্থ খুবই ভালো ভেরি ফাইন আই এগ্রি এর অর্থ আমি রাজি আই এগ্রি ওয়েল ডান এর অর্থ সাবাস বা ভালো হয়েছে ওয়েল ডান আই অ্যাপ্লোগাইজ এর অর্থ আমি ক্ষমা প্রার্থনা করছি আই অ্যাপ্লোগাইজ ইজ ইট এর অর্থ তাই কী ইজ ইট ইটস মাইন এর অর্থ এটা আমার ইটস মাইন ওয়াটস নিউ এর অর্থ নতুন কি ওয়াটস নিউ ফর গিভ মি এর অর্থ আমাকে ক্ষমা করে দাও ফর গিভ মি বি রেডি এর অর্থ প্রস্তুত হও বি রেডি জাস্ট কামিং এর অর্থ এই আসছি জাস্ট কামিং হোয়াট নাও এর অর্থ এখন কী হোয়াট নাও অ্যালাউমি এর অর্থ আমাকে অনুমতি দাও অ্যালাউ মি হাউ সুইট এর অর্থ কী মিষ্টি হাউ সুইট নট ইয়েট এর অর্থ এখনও পর্যন্ত না নট ইয়েট বি প্যাটিএণ্ড এর অর্থ ধৈর্য ধরো বি প্যাটিএণ্ড অ্যান্সার মি এর অর্থ আমাকে উত্তর দাও অ্যান্সার মি ইটস ডান এর অর্থ এটা হয়ে গেছে ইটস ডান লিসেন কেয়ারফুলি এর অর্থ মনোযোগ দিয়ে শুনুন লিসেন কেয়ারফুলি টেক দিস এর অর্থ এটা নাও টেক দিস তারা পৌঁছেছে দে অ্যারিভড টক প্রপারলি এর অর্থ সঠিকভাবে কথা বলুন টক প্রপারলি অ্যাট লাস্ট এর অর্থ অন্তত অ্যাট লাস্ট ডোন্ট উইসপার এর অর্থ ফিস ফিস করোনা ডোন্ট উইসপার ইটস হাই এর অর্থ এটা উচ্চ ইটস হাই আই নো এর অর্থ আমি জানি আই নো সি নোজ এর অর্থ সে জানে সি নোজ ডোন্ট আস্ক এর অর্থ জিজ্ঞাসা করো না ডোন্ট আস্ক দ্যাটস ওয়াল এর অর্থ এই সব দ্যাটস ওয়াল নট রিকোয়ারেড এর অর্থ দরকার নেই নট রিকোয়ারেড আমি আঁকতে পছন্দ করি আই লাইক টু ড্র আই লাইক টু ড্র তুমি কি খাচ্ছ হোয়াট আর ইউ ইটিং হোয়াট আর ইউ ইটিং আমি আম খাচ্ছি আই এম ইটিং ম্যাঙ্গো আই এম ইটিং ম্যাঙ্গো তুমি কি করো হোয়াট ডু ডু হোয়াট ডু ডু আমি একজন শিক্ষক আই এম এ টিচার আই এম এ টিচার আবহাওয়া কেমন হাউস দ্য ওয়েদার হাউজ ইস দ্য ওয়েদার আজ মনে হচ্ছে খুব বৃষ্টি হবে আই লুকস লাইক ইট উইল রেন এ লর্ড টুডে তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ আমার বয়স কুড়ি বছর আই এম টোয়েন্টি ইয়ার্স ওল্ড আই এম টোয়েন্টি ইয়ার্স ওল্ড তারা কি একই রকম আর দে লুক দ্য সেম আর দে লুক দ্য সেম হ্যাঁ তারা একই রকম দেখতে ইয়েস দে লুক দ্য সেম ইয়েস দে লুক দ্য সেম তুমি আসছো কি না আর ইউ কামিং অর নট আর ইউ কামিং অর নট না আমি আসছি না নো আই এম নট কামিং নো আই এম নট কামিং তুমি সাঁতার জানো ক্যান ইউ সুইম ক্যান ইউ সুইম না জানি না নো আই ডোন্ট নো নো আই ডোন্ট নো তোমার কি বান্ধবী আছে ডু ইউ হ্যাভ এ গার্লফ্রেন্ড ডু ইউ হ্যাভ এ গার্লফ্রেন্ড না আমার নেই নো আই ডোন্ট হ্যাভ নো আই ডোন্ট হ্যাভ তোমার কি কোনো সমস্যা আছে ডু ইউ হ্যাভ এ প্রবলেম ডু ইউ হ্যাভ এ প্রবলেম না কোনো সমস্যা নেই নো দেয়ার্স নো প্রবলেম নো দেয়ার্স নো প্রবলেম তুমি কি এটা শুনেছো ডু ইউ হিয়ার দ্যাট ডু ইউ হিয়ার দ্যাট হ্যাঁ আমি শুনেছি ইয়েস আই হার্ড ইয়েস আই হার্ড তোমার কি আরও কিছু লাগবে ডু ইউ ডিড এনিথিং এলস ডু ইউ নিড অ্যানিথিং এলস না আর কিছু লাগবে না নো আই ডু নট নিড অ্যানিথিং নো আই ডু নট নিড অ্যানিথিং তুমি কি বুঝতে পেরেছ ডু ইউ আন্ডারস্ট্যান্ড ডু ইউ আন্ডারস্ট্যান্ড হ্যাঁ আমি পেরেছি ইয়েস আই আন্ডারস্ট্যান্ড ইয়েস আই আন্ডারস্ট্যান্ড তুমি কোন শ্রেণীতে পড়ো হোয়াট ক্লাস ডু ইউ স্টাডি হোয়াট ক্লাস ডু ইউ স্টাডি আমি অষ্টম শ্রেণীতে পড়ি আই এম রিডিং ক্লাস এইট আই এম রিডিং ক্লাস এইট তুমি আগে কখনও দিল্লি গেছো কি হ্যাভ ইউ এভার বিন টু ডেলি বিফোর হ্যাভ ইউ এভার বিন টু ডেলি বিফোর হ্যাঁ গেছিলাম ইয়েস আই ওয়েন্ট ইয়েস আই ওয়েন্ট তোমার বাবার নাম কি হোয়াট ইজ ইওর ফাদার্স নেম হোয়াট ইজ ইওর ফাদার্স নেম আমার বাবার নাম ইব্রাহিম মাই ফাদার্স নেম ইজ ইব্রাহিম মাই ফাদার্স নেম ইজ ইব্রাহিম আজকে কত তারিখ হোয়াট ডেট ইজ টুডে হোয়াট ডেট ইজ টুডে আজকে দশ তারিখ টুডে ইজ দ্য টেন্থ টুডে ইজ দ্য টেন্থ তোমার পছন্দের বিষয় কি হোয়াট ইজ ইউর ফেভারিট সাবজেক্ট হোয়াট ইজ ইউর ফেভারিট সাবজেক্ট আমার পছন্দের বিষয় ইংরেজি মাই ফেভারিট সাবজেক্ট ইংলিশ মাই ফেভারিট সাবজেক্ট ইং সময় এসে গেছে সময় এসে গেছে দ্য টাইম হ্যাজ কাম দ্য টাইম হ্যাজ কাম আমি জানি তুমি কে আমি জানি তুমি কে আই নো হু আর ইউ আই নো হু আর ইউ আমার সাথে তর্ক করা বৃথা আমার সাথে তর্ক করা বৃথা ইটস ইউজলেস টু আর্গিউ উইথ মি ইটস ইউজলেস টু আর্গিউ উইথ মি আমি টাকাটা ভালো করে গুনেছি আমি টাকাটা ভালো করে গুনেছি আই কাউন্টেড দ্য মানি কেয়ারফুলি আই কাউন্টেড দ্য মানি কেয়ারফুলি আপনি বিবাহিত না অবিবাহিত আপনি বিবাহিত না অবিবাহিত আর ইউ ম্যারিড অর আনম্যারিড আর ইউ ম্যারিড অর আনম্যারিড দয়া করে আমাকে তৎক্ষণাৎ উত্তর দিন দয়া করে আমাকে তৎক্ষণাৎ উত্তর দিন প্লিজ রিপ্লাই মি ইমিডিয়েটলি প্লিজ রিপ্লাই মি ইমিডিয়েটলি তুমি চুপ কেন তুমি চুপ কেন ওয়াই আর ইউ সাইলেন্ট ওয়াই আর ইউ সাইলেন্ট শুনে ভালো লাগলো সাউন্ডস গ্রেট শুনে ভালো লাগলো সাউন্ডস গ্রেট আমি তোমার করুণা চাই না আমি তোমার করুণা চাই না আই ডোন্ট ওয়ান্ট ইউর পিটি আই ডোন্ট ওয়ান্ট ইউর পিটি সত্য সবসময় তিক্ত হয় সত্য সবসময় তিক্ত হয় দ্য ট্রুথ ইজ অলওয়েজ বিটার দ্য ট্রুথ ইজ অলওয়েজ বিটার কিছু গন্ডগোল আছে সামথিং ইজ ফিসি কিছু গন্ডগোল আছে সামথিং ইজ ফিসি আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত সরি টু বদার ইউ আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত সরি টু বদার ইউ আমি এর চেয়ে বেশি কিছু ব্যাখ্যা করতে পারবো না আমি এর চেয়ে বেশি কিছু ব্যাখ্যা করতে পারবো না আই কান্ট এক্সপ্লেন ফার্দার আই কান্ট এক্সপ্লেন ফার্দার কথা বলার কী প্রয়োজন ছিল হোয়াট ওয়াজ দ্য নিট টু স্পিক কথা বলার কী প্রয়োজন ছিল হোয়াট ওয়াজ দ্য নিট টু স্পিক আমার যা মনে হবে তাই করবো আমার যা মনে হবে তাই করবো আই উইল ডু এভার আই ফিল আই উইল ডু এভার আই ফিল តេមូ